আমি মাননীয়
নোয়াখালীর সুবর্ণচরে ভূলুয়া নদীর বেড়িবাঁধ ও জনগণের চলাচলের গুরুত্বপূর্ণ সড়ক রক্ষার দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। শুক্রবার সকালে কয়েক গ্রামের ভুক্তভোগী মানুষ ঘণ্টাব্যাপী এই মানববন্ধনে অংশ নেন। জানা যায়, উপজেলার চর জুবিলি ইউনিয়নের চর ব্যাগা, চর জিয়াউদ্দিন, সফিনগর গ্রাম দিয়ে বয়ে যাওয়া ভুলুয়া নদীর পাশে নির্মিত বেড়ি বাঁধটি ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। নিরাপত্তা ঝুঁকিতে সহস্রাধিক পরিবার। প্রাকৃতিক দুর্যোগে বেড়ি ভেঙে পড়ে যাওয়া গাছ দিয়ে দুই হাজার পরিবারকে বাঁচাতে বাঁধ রক্ষায় জঙ্গলা বাঁধ দিয়েছেন এলাকাবাসী। বেড়িবাঁধের গাছ কাটার অপরাধে স্থানীয় লোকজনের নামে মামলা করেন ফরেস্ট বিভাগ। উক্ত মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করেছে শত শত এলাকাবাসী। মানববন্ধনে বক্তারা বলেন, বিগত পঁচিশ ত্রিশ বছর ধরে তারা প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হন। বিশ বাইশ বছর আগে ভুলুয়া নদীর প্রথম বাঁধটি ভেঙে যায়, পরে নতুন বাঁধটি করা হয় এবং বাঁধের দুপাশে বন বিভাগ গাছ রোপণ করেন। ধীরে ধীরে বাঁধটি ভাঙতে শুরু করে। বাঁধের পাশে বসবাস করছেন দুই হাজার পরিবার। রয়েছে মসজিদ, স্কুল, মাদ্রাসা সহ একাধিক শিশু শিক্ষা প্রতিষ্ঠান। চলমান বন্যায় বাঁধটি ভেঙে সেটি আরো ভয়াবহ আকার ধারণ করে নিরুপায় হয়ে এলাকাবাসী পড়ে যাওয়া গাছগুলো দিয়েই জঙ্গলা বাঁধ বানিয়ে নিজেদের রক্ষা করেন এবং নতুনভাবে ফলজ, বনজ কাঠ গাছ সহ বিভিন্ন প্রজাতির প্রায় আড়াই হাজার গাছ রোপণ করে দেন।
আমি মাননীয় ডিসি মহোদয়ের কাছে অনুরোধ করছি, আমাদের এই চরবাগদা ভুলুয়া নদী এরকম কাছে ভাঙ্গি আজকে এই বেই আগে একটা বেই ছিল, সেই বেইটা ভাঙার পরে আরেকটা বে গভর্নমেন্ট করছে, ওই বেইটা এখন ভাঙ্গি নদী বিলীন হয়ে যাচ্ছে।
সম্প্রতি বন বিভাগ ভূমিহীন নেতা আবুল কালাম সফি চৌধুরী সহ এলাকার লোকজনের বিরুদ্ধে গাছ কাটার মামলা দেন। উক্ত মামলাটি প্রত্যাহার করে ভুলুয়া নদীতে নতুন ব্লক বাঁধ নির্মাণ করে হাজার হাজার পরিবারকে বেঁচে থাকার সুযোগ করে দেওয়ার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের দৃষ্টি আকর্ষণ করেন ভুক্তভোগী নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো।
আমরা ভূমিহীন এই নদী গর্ভ থেকে বাঁচবার জন্য এই বেই গাছ কাটি আমরা এখানে জংলা বাঁশ দিছি, আপনারা দেখেন আমরা চোদ্দোশো হচ্ছে পনেরোশো গাছ কাটছি, আমরা প্রায় দুই হচ্ছে বাইশশো গাছ লাগাই দিছি, বিভিন্ন ফল ফ্রুটের গাছ।
মানববন্ধনে বক্তব্য রাখেন ভূমিহীন নেত্রী নাজমা বেগম, আসমা বেগম, ভূমিহীন নেতা মোহাম্মদ আব্দুর রহিম, নূর আলম, মসজিদের খতিব আব্বাস উদ্দিন প্রমুখ।
আমি মাননীয়।
উপজেলার সুবর্ণচর উপ পশ্চিম অংশে ভুলুয়া নদীর বিগত তিরিশ বছর আগে এখানে একটা বেড়ি ছিল ভুলুয়া নদীর পাড়ে, পূর্ব পাড়ে। এই বেড়িটি বেড়িটি ভাঙে যাওয়ার পরে দ্বিতীয়বার আরেকটা বেড়ি করা হয়েছে দীর্ঘ আট নয় বছর আগে। ওই বেড়িটিও এখন প্রায় বেশিরভাগ অংশ ভেঙে গেছে। এই বেড়ির মধ্যে প্লাস্টার কিছু গাছ লাগাইছিল, ওই গাছ সহ বেড়িটি ভাঙা পড়ে। ভাঙা পড়ার পরে আমরা এখানে কিছু ভূমিহীন মানুষ আমাদের ঘর দরজা রক্ষা করার স্বার্থে, মাদ্রাসা রক্ষা করার স্বার্থে, মসজিদ রক্ষা করার স্বার্থে আমরা ওই গাছগুলা কর্তন করে এই এখানে নদী ভাঙন থেকে বাঁচার জন্য আমরা এখানে জংলা বান্ধি ওই গাছগুলা দিয়ে। কিন্তু পরবর্তীতে আবার যে গাছগুলা কাটা হয়েছে এর থেকে তিন চার গুণ বেশি গাছ এখন রাস্তার মধ্যে আবার নতুন করে বপন। আমাদের মসজিদ বাসানোর বাঁচানোর ক্ষেত্রে আমরা এই গাছগুলা কর্তন করেছি। কিন্তু একটি সুনির্দিষ্ট মহল এখানে এই গাছ কাটাকে ভিন্ন খাতে প্রবাহিত করে আমাদের এখানে যে ভূমিহীনদের নেতা আছে তার বিরুদ্ধে এবং এই ভূমিহীন মানুষদের বিরুদ্ধে গাছ কাটার একটা মামলা করে। আমরা বর্তমান নোয়াখালী ডিসি এবং আমাদের প্রধান বাংলাদেশের প্রধান উপদেষ্টা সহ বাংলাদেশ যারা বর্তমানে পরিচালিত করতেছেন সকলের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আমাদের এই সমস্ত মামলা থেকে আমরা রেহাই চাই এবং আমাদের এই বেড়িটা।
বলকের ব্যবস্থা করা হোক এবং এই বেড়ি বাঁধ ভাঙন থেকে আমাদেরকে উদ্ধার করা হোক। আমি বাংলাদেশ নোয়াখালী জেলার প্রধান টিউনু থেকে।
নোয়াখালী প্রতিনিধি হাসান হাবিবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে পিআইবি একাত্তর টিভি।
আমাদের বিরুদ্ধে, ভূমিহীনের বিরুদ্ধে যেসব মিথ্যা মামলাটা হয়েছে।